গণ মন অধিনায়ক জয় হে।
কি করছো তুমি?
আমি জামা কাপড় বেঁধে
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। চলে এসেছি আরেকটা ঝলমলে ভিডিওর সাথে। অনেকদিন বাদে বাদে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারছি, তার জন্য তোমাদের কাছে মানে আমার ছোট্ট পরিবারের বন্ধুদের কাছে আন্তরিকভাবে দুঃখিত।
এই
ভিডিওটা শ্যুট করেছিলাম ইন্ডিপেন্ডেন্স ডে এর আগের দিন রাতের বেলা।
স্কুল
স্কুলের কিছু হোমওয়ার্ক ছিল, হোমওয়ার্ক কমপ্লিট করার পর দেন তাকে ন্যাশনাল ফ্ল্যাগ তৈরি করে দিতে হয়েছিল।
কালকে কি ইন্ডিপেন্ডেন্স ডে? এটা কি বাবা?
যেতে আসবে।
National flag. আজকে কি হোমওয়ার্ক করেছে দেখাও তো, তুমি কি হোমওয়ার্ক করেছো বার করো তো। হ্যাঁ বার করো।
জানো তো, টুবুবাবু দুষ্টুমি করুক বা যাই করুক না কেন, স্কুলের হোমওয়ার্কগুলো কিন্তু খুব আগ্রহ করে করতে চায়।
কি হোমওয়ার্ক করেছো তুমি?
One,
National flag,
two, five, three, three,
right.
হ্যাঁ, পুরোটা একা একা কমপ্লিট করতে পারে না, মাম্মামকে একটু হেল্প করতে হয় কালার করার সময়, তবে ওকে খুব একটা প্রেশার দিতে হয় না। ফিফটিন অগাস্টে স্কুলে প্রোগ্রাম রয়েছে, তাই মাম্মামের কাছে বায়না জুড়েছিল তাকে ন্যাশনাল ফ্ল্যাগ তৈরি করে দিতে হবে। যেই না ফ্ল্যাগটা হাতে পেয়েছে, অমনি নিজের মতো করে জনগণমন বলতে শুরু করেছিল।
দাঁড়িয়ে বলো। বিধাতা।
আজকাল আবার ফলো করছি, স্কুল থেকে বাড়ি ফেরার পর টুবুবাবু নিজের মতো করে জনগণমন, আগুনের পরশমণি এই প্রেগুলো করতে থাকে। ওর আধো আধো গলায় প্রেগুলো শুনতে কিন্তু বেশ লাগে। যাই হোক, ফিফটিন অগাস্টের স্কুলের প্রোগ্রামের জন্য সে ছিল ভীষণ এক্সাইটেড, মানে স্কুলে যাওয়ার জন্য। মাম্মাম রেডি করাতে করাতে সে অলরেডি ন্যাশনাল ফ্ল্যাগ হাতে নিয়ে প্রে শুরু করে দিয়েছে নামুদাদানের সাথে।
মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল চলদিত বঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
তারপরে কি করতে হবে?
নম করতে হবে।
পাঞ্জাবি পায়জামা তো খুব ইজিভাবেই পরাতে পেরেছিলাম, দোপাট্টা পরাতে গিয়ে একটু স্ট্রাগল করতে হয়েছে। ওই কয়েকটা সেফটি পিন অ্যাডজাস্ট করে পরিয়ে দিতে হয়েছিল দোপাট্টাটা। সত্যি বলতে টুবুবাবুকে রেডি করতে করতে না আজ ভীষণ মনে পড়ছিল সেই ছোটোবেলার দিনগুলোর কথা, ভীষণ মিস করছিলাম। যাই হোক, এর মধ্যে টুবুবাবুকে স্কুলে পৌঁছে দিয়ে চলে এসেছি বাড়িতে। এসে ফার্স্টে ব্রেকফাস্ট করে নিয়েছি, দেন করে নিচ্ছি লোটে মাছের বাটি পাতুরি। পাতুরিটা বসিয়ে দিয়েছি, ওদিকে মুসুর ডাল আর শাকটা করে নিয়েছিলাম। এইবার পাতুরি বসানোর পর টুবুবাবুর জন্য গাটি কচু দিয়ে মাছের ঝোল করব, সেটারই প্রিপারেশন করছি। এই সবজিটাকে অনেকে গাটি কচু বলে, আবার অনেকে বলে ছড়া। এটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ উপকারী। গাটি কচু বাচ্চাদের এনার্জি ধরে রাখতে প্রচুর সাহায্য করে, পরিপাক প্রক্রিয়ার জন্য ভীষণ ভালো, পেট পরিষ্কার করে আর শরীর ভেতর থেকে রাখে সুস্থ। তাই বাচ্চাদের অনায়াসে কিন্তু এই সবজিটা দেওয়া যেতেই পারে। সামান্য পাঁচফোড়ন দিয়ে কচুগুলো ভেজে আদা, জিরে, ধনে দিয়ে একটা গোটা শুকনো লঙ্কা আর টমেটো দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। মোটামুটি রান্নাবান্না শেষ করে একটু তাড়াহুড়ো করে রান্নাঘরটা ক্লিন করে চান করে বেরিয়ে পড়েছিলাম টুবুবাবুকে আনতে।
Indians are my brothers and sisters. Are my brothers and sisters. I love my country I love my country and and I am proud I am proud of its rich of its heritage and culture. Heritage and culture. Jai Hind. Jai Hind. Jai Hind. Jai Hind. Jai Hind. Jai Hind.
जहाँ से अच्छा हिंदोस्तां हमारा हमारा।
नायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। जनगण
স্কুল থেকে পাঠানো স্কুলের প্রোগ্রামের এই ভিডিও ক্লিপসগুলো দেখতে যে কি ভীষণ ভালো লাগছিল সেটা ভাষায় বলে বোঝাতে পারবো না তোমাদের, তাই জন্য ভিডিওতে অ্যাড করে দিয়েছি। যাই হোক, এর মধ্যে স্কুলে এসে ওদেরকে তো বাড়িতে নিয়েই যাচ্ছিলাম, তবে সবাই বলল সবাই একসাথে দাঁড়াও কয়েকটা ফটোশ্যুট করে নিই। আর টুবুবাবুর হাতে যে কার্ডটা দেখতে পাচ্ছ জয় হিন্দ লেখা, এটা ওদেরই হাতে করা একটা পেন্টিং, স্কুলে ওদেরকে দিয়ে করানো হয়েছে। হ্যাঁ, ওরা পুরোটা করেনি, ওই ওদের হাতে ধরিয়ে মিসরা করিয়েছে। টুবুবাবু এর মধ্যে স্কুল থেকে বাড়ি ফিরে এসছে।
বাড়ি
ফেরার পর যদি সে মামামের ব্যাগ সার্চ করে একটা ক্যান্ডি পায় তাহলে সে ভীষণ হ্যাপি হয়ে যায়। না, রোজ দিন পায় না, ওই মাঝে মাঝে দিতে হয়। আর এখানে ডগের মতো ক্যাটের মতো ওরা কি করে খায় সে নিজেও সেভাবেই ট্রাই করছে।
এখানে দেখো
ওর এইসব নতুন নতুন বদমাশিগুলো যে কি করে মাথায় ঢোকে কে জানে। যাই হোক, ড্রেস চেঞ্জ করার পর কিছুক্ষণ খেলতে ছেড়ে দিয়েছিলাম, দেন চান করিয়ে ওকে লাঞ্চ খাইয়ে দিয়েছি। আমিও লাঞ্চ সেরে চলে এসেছি ওপরে।
কি করছো তুমি?
জামা কাপড় ভেন্ডি।
জামা কাপড় মেলছো? দাও মেলো দেখি কেমন পারো।
আজকাল না ওর ভেতর এই আগ্রহগুলো এসছে, মানে মাম্মামকে বা বাড়ির অন্য কাউকে যে কোনো কাজ করতে দেখলে সেও সেই কাজগুলো করার চেষ্টা করে। আর ওর এইসব আগ্রহগুলো না আমি নষ্ট করি না, ওকে করতে দিই, যাতে করে ও বড় হয়ে কারোর ওপর ভরসা করে থাকতে না হয়। যাই হোক, এর মধ্যে ওকে ঘুম পাড়িয়ে নিচে চলে এসেছি।
হাজবেন্ডের
খাওয়া হয়নি তাই ওকে লাঞ্চ সার্ভ করে দিচ্ছিলাম। কি একটা কথা বলেছে ও, এমন একটা হাসি দিয়েছে, কি যে বলেছিলাম আমার আর মনে নেই।
আসলে
ভিডিওটা তো আমি অনেক দিন আগেই শ্যুট করেছিলাম, আজ ভয়েস ওভার দিয়ে আপলোড করতে অনেকটা লেট হয়ে গেছে। টুবুবাবুকে ঘুম পাড়িয়ে নামুর কাছে রেখে আমরা বেরিয়ে পড়েছিলাম পুজোর শপিংয়ের উদ্দেশ্যে। আগে থেকেই প্ল্যান করেছিলাম, যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডেতে ছেলে বাবার দুজনেরই ছুটি, তাই ওই দিনই শপিংটা সেরে নেব। শপিংটা যদিও এই বছর আমরা অনেকটা আগেই সেরে নিয়েছিলাম, তবে সময়ের এত অভাব ছিল।
তাই জন্য খুব তাড়াতাড়ি ভিডিও এডিট করে আপলোড করে উঠতে পারিনি।
প্রথমেই চলে গেছিলাম গড়িয়াহাটের আদি ঢাকেশ্বরীতে। শাড়ি পাঞ্জাবি কেনাকাটা করে আরও কিছু কেনাকাটা সেরে চলে গেছিলাম রেস্টুরেন্ট।
টায়ার্ড টায়ার্ড হয়ে গেছো?
শপিংয়ের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই দুপুর আড়াইটে তিনটে নাগাদ। সব শপিং সারতে সারতে আমাদের বেজে গেছিলো প্রায় সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার মতো। ঘুরে ঘুরে শপিং করার পর দুজনেই ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিলাম আর খিদেও পেয়ে গেছিলো। গড়িয়াহাটের ওখানে অন the walk বলে একটা চাইনিজ রেস্টুরেন্টে দুজনেই চলে গেলাম। দেন অর্ডার করেছিলাম দুটো চাইনিজ ডিশ, একটা ছিল চিকেনের প্রিপারেশন, অন্যটা ছিল পর্নের প্রিপারেশন। দুটো চাইনিজ ডিশের প্রিপারেশন মোটামুটি ভালোই ছিল, রিভিউ মোটামুটি আমার কাছ থেকে ভালোই পাবে। যাই হোক, এর মধ্যে দুজনে পেট পুজো সেরে তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে পড়েছিলাম। আসলে ছেলেটাকে তো রেখে এসেছিলাম, তাই মনটা বাড়িতেই পড়েছিল। এর মধ্যে টুবুবাবু আবার ভিডিও কল করে মাম্মামকে দেখে নিয়েছে, নয়তো মাম্মামকে না দেখতে পেয়ে সে আবার একটু বায়না জুড়ে দিয়েছিল।
হ্যাঁ, ইঞ্জেকশন দিয়েছি, এইটা তোমার, এটা তোমার। বাহ, চলো চলো চলো, হ্যাঁ চলো চলো, মা দেখাচ্ছে, মা। হ্যাঁ চলো, মা দেখছি, মা দেখাচ্ছে, চলো করে দে, আসো। তুমি কি করছিলে বাবা?
মাম্মামকে ছেড়ে তো খুব একটা থাকে না, তাই মাম্মামকে তাকে বকশিস দিতে হয়েছিল। ওই বাড়িতে ফেরার পর হাতে তার ফেভারিট আইটেম পেয়ে সবটাই ভুলে গেছিল। আসলে ওকে সাথে নিয়ে শপিংয়ে যাইনি, কারণ গত বছর ওকে সাথে নিয়ে শপিং করার অভিজ্ঞতাটা ভীষণ খারাপ হয়েছিল। তাই নামু দাদানের কাছে রেখে বাপি মাম্মাম চলে গেছিলাম শপিংয়ে। যাই হোক, এর মধ্যে বাড়ি এসে ফ্রেশ হয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর যেই না পুজোর শপিং বের করেছি, দেখো ছেলের কাণ্ড। শপিংয়ের ওপর উঠে সে এইসব কাণ্ড শুরু করে দিয়েছিল। মার জন্য শাড়িটা নিয়েছিলাম, সেটাই দেখাচ্ছিলাম, তবে তাকে নিয়ে কি আর কিছু ঠিকঠাক করে করার উপায় আছে? ওই যে দাদান কোলে নেওয়ার পর সবটাই বার করে দেখাচ্ছিলাম। শাড়িটা নিয়েছিলাম শাশুড়ি মায়ের জন্য আর পাঞ্জাবিটা হাজব্যান্ডের জন্য। আর আমার জন্য এবছর শাড়ি নেইনি, ওই বেশ কয়েকটা কুর্তি, চুড়িদার, টপ, প্যান্ট এইসবই নিয়েছিলাম। আর এই দুটো টপ নিয়েছিলাম গিফটের জন্য, ওই ননদের জন্য, আর নিয়েছিলাম সুমনার জন্য। সবটাই বার করে ওই বাবা আর মাকে দেখাচ্ছিলাম। এদিকে ছেলের কাণ্ড দেখো, যে শান্তিতে কিছু করবে ওর সামনে সেই উপায় নেই।
কেউ।
টুবুবাবু, দাদান, বাপি ওদের শপিং আরো আগেই কমপ্লিট হয়ে গেছিল, তাই আর কি আজ বাড়ির ছেলেদের জন্য খুব একটা কেনাকাটার কিছু ছিল না। ওই বাবার জন্য দুটো পার্স, হাজবেন্ডের জন্য একটা পার্স আর আমার জন্য একটা পার্স নিয়েছিলাম, আর নিয়েছিলাম এই চুড়িদার। সব কিছু দেখানোর পর রান্না নামিয়ে টুবুকে খাইয়ে দিয়েছি, দেন আমরা সবাই খেতে বসে পড়েছি। যাই হোক, কেমন লেগেছে তোমাদের আজকে আমাদের পুজোর শপিং এবং টুবুবাবুর স্কুলের প্রোগ্রাম? যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে।